Leo que recorta, va a buscar el disparo, uno más, sigue Leo, frontal del área, más regate.
ফুটবলের জাদুকর লিওনেল মেসি শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এই আর্জেন্টাইন মহাতারকা। আজকের ভিডিওতে আমরা জানব মেসির মোট সম্পত্তি, তার আয় ব্যয়, গাড়ি বাড়ি ও জীবনযাত্রার খুঁটিনাটি। মেসির পুরা নাম লিওনেল আন্দ্রেস মেসি। জন্ম 1987 সালের 24শে জুন আর্জেন্টিনার রোসারিও শহরে। মাত্র 13 বছর বয়সে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন এই আর্জেন্টাইন মহাতারকা। এরপর ইতিহাস সৃষ্টি করেছেন একের পর এক। বর্তমানে তিনি মায়ামি ইন্টার ক্লাবে খেলেন। 2025 সালের তথ্য অনুযায়ী মেসির মোট সম্পত্তি প্রায় 75 কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 8,250 কোটি টাকা। শুধু ফুটবল থেকেই নয়, বিজ্ঞাপন, ব্র্যান্ড ডিল, ব্যবসা সব মিলিয়ে বছরে আয় করেন প্রায় 12 থেকে 15 কোটি ডলার। চলুন এবার জেনে আসি মেসি কোন কোন ব্র্যান্ডের সাথে যুক্ত রয়েছেন। Messi Adidas, Pepsi, Lay's, Herbalife, ক্যাফের মতো ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। এছাড়াও তার রয়েছে মেসি স্টোর নামে নিজস্ব ফ্যাশন ব্র্যান্ড। হোটেল ব্যবসাতেও হাত দিয়েছেন। মিম হোটেলস নামে একাধিক বিলাসবহুল হোটেলের মালিক তিনি। চলুন এবার ঘুরে আসি মেসির গ্যারেজ থেকে। মেসির গাড়ির সংগ্রহ চোখ ধাঁধানোর মতো। তার গ্যারেজে রয়েছে ফেরারি 335 S spider, যার মূল্য প্রায় 3 কোটি ডলার। এছাড়াও মেসির আরও অনেকগুলো নামি দামি গাড়ি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা হলো Audi R8, Range Rover, Pagani Zonda, Maserati Gran Turismo, আর অনেক নামি দামি গাড়ি রয়েছে তার। চলুন এবার ঘুরে আসি মেসির বাড়ি থেকে। তার বাড়ি মায়ামি বার্সেলোনায় রয়েছে আলিশান ভিলা, যার মূল্য মিলিয়ে প্রায় 150 কোটি টাকারও বেশি। মেসির বাড়িতে রয়েছে নিজস্ব gym, cinema hall, swimming pool, এমনকি ছোট ফুটবল পিচ। বন্ধুরা, আপনারা আরেকটা বিষয় জানলে অবাক হবেন যে মেসির একটি ব্যক্তিগত বিমানও রয়েছে, যার মডেল হলো গুলফস্ট্রিম বি। আনুমানিক এটার মূল্য 15 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 165 কোটি টাকা। এই বিমানে আসন সংখ্যা রয়েছে প্রায় 16 জন যাত্রী বহনের ক্ষমতা। এটার মধ্যে বিশেষ সুবিধাও রয়েছে। এই বিমানে রয়েছে রান্নাঘর, দুটি বাথরুম, একটি shower room, flat back seat, ঘুমানোর জন্য আসন পুরোপুরি শোয়া যায়। এই বিমানে রয়েছে ওয়াইফাই এবং আধুনিক এন্টারটেইনমেন্ট সিস্টেম।
এই বিমানের বিশেষত্ব হলো বিমানের পিছনের দিকে মেসির পরিবার সদস্যদের খোদাই করে নাম লেখা রয়েছে। সিঁড়ির দাফে লেখা রয়েছে 10, যা মেসির জার্সি নাম্বার। এখন প্রশ্ন হলো, মেসির কি একাধিক বিমান রয়েছে? না বন্ধুরা, মেসির ব্যক্তিগত একটা বিমানই রয়েছে। চলুন বন্ধুরা, এবার মেসি সম্পর্কে অজানা কিছু জেনে আসি। আর্জেন্টিনার রোসারিও শহরে জন্ম নেওয়া এই ছেলেটি ছোটবেলা থেকেই ছিল ব্যতিক্রমী। মাত্র ১৩ বছর বয়সে বার্সেলোনায় পাড়ি জমিয়ে শুরু হয় এক মহান যাত্রা। বার্সেলোনার হয়ে খেলেছেন ১৭ বছর, করেছেন ৬৭২টি গোল, ৩০৫টি অ্যাসিস্ট, জিতেছেন ৩৫টি ট্রফি। তার বাঁ পায়ের সেই জাদু, ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে যেভাবে বল নিয়ে এগিয়ে যান তা যেন এক একটা চিত্রকর্ম। জাতীয় দলের হয়েও কম যান না। ২০২১ সালে কোপা আমেরিকা জিতে সব সমালোচনার জবাব দেন। আর ২০২২ সালে ফুটবল ঈশ্বর যেন নিজ হাতে ট্রফিটা তাকেই তুলে দেন। আর্জেন্টিনাকে এনে দেন ৩৬ বছরের অপেক্ষার অবসান, বিশ্বকাপ জয়। মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একটি অনুভূতি। তার খেলা আমাদের শিখিয়েছে ট্যালেন্ট, পরিশ্রম আর ভালোবাসা একসাথে থাকলে অসম্ভব কিছুই নয়। যখন মেসি খেলেন তখন আর্জেন্টিনা বা বার্সা না, গোটা বিশ্ব তাকিয়ে থাকে। কারণ আমরা জানি মাঠে নামছে একজন ফুটবল জাদুকর, যে ফুটবল দিয়ে গল্প বলে। মেসি, তুমি শুধু একজন ফুটবলার নও, তুমি ফুটবলের হৃদস্পন্দন। আপনি যদি মেসির ভক্ত হন তাহলে এই ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনি মেসি না রোনালদো কার বেশি ফ্যান।